থাক না ঠাম্মি, সকাল থেকে এত রান্নাবান্না করেছে, ক্লান্ত হয়ে পড়েছে হয়তো।
না না, কিসের ক্লান্তি, আপনি যেটা বলবেন আমি সেটাই বানিয়ে দেবো।
তাহলে ঠিক আছে, একটু whole wheat pasta, hummus, pita bread, green juice আর একটু ভেজিস কেটে নিয়ে এসো। এটাই আমার ব্রেকফাস্ট রুটিন। আচ্ছা শোনো, বেশি তেল দিও না, আমি তেল খাই না, আর ঝালটা একটু কম দেবে। হ্যাঁ
ঠিক আছে,
শোনো, একটা কাজ করো, একটা কাগজ আর পেন নিয়ে এসো, আমি লিখে দিচ্ছি। কাগজ আর পেন ওখানে আছে সামনে, নিয়ে এসো।
ব্যাস এক্ষুনি আনছি।
তাড়াতাড়ি করো, বেশি সময় নেই আমার হাতে। আর হ্যাঁ, যদি রান্না ভালো করো তাহলে একটা ভালো টিপ দেবো তোমাকে। বরং আমি তো বলছি যে তুমি এই বাড়িতে রান্না করার কাজটা শুরু করে দাও। তোমাকে আমি স্যালারি দেব, তোমার বাড়ির লোকের সাহায্যও হয়ে যাবে। এমনিতেই খুব খারাপ অবস্থা ওদের।
আমি একটু দেখে আসি বৌমার কোনো অসুবিধে হচ্ছে না তো।
আচ্ছা দিদা, আমি আপনার সাথে যাচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ, এটা ঠিক হবে। তুমি বাড়ির কাজ করবে, বাড়ির লোকের মনে হবে যে তুমি বৌমার কর্তব্য পালন করছো। তুমি টাকাও রোজগার করতে পারবে, তোমার বাড়ির লোকের সমস্যাও মিটবে, আর কেউ কিচ্ছু জানতে পারবে না। আমি কাউকে কিচ্ছু বলবো না, I promise. চলো স্যালারিটা এবার ডিসাইড করা যাক, ঠিক আছে? চল্লিশ হাজার কম হয়ে গেল, পঞ্চাশ হাজার, ষাট, সত্তর। আচ্ছা ঠিক আছে, তোমার যত স্যালারি চাই তুমি নিয়ে নাও, শুধু কাজে যেন কোনো ফাঁকি না হয়, রান্নাটা যেন সুস্বাদু হয়। পারবে তো?
বৌমা, কাজ হবে তো নাকি কোনো সাহায্য করব?
না ঠাকুমা, ব্যাস পনেরো মিনিট আর দিন, আমি আসছি।
কি হলো, প্রথম দিনেই ভয় পেয়ে গেলে? কুল।
দিদি তুমি বসো না।
না না,
দাঁড়িয়ে কেন আছো? তোমারই জায়গা এটা, বসো। শুভ সোনা,
এই নিন ঠাকুমা হালুয়া।
এ তোমার হাতে কি হলো?
কিছু না ঠাকুমা, ওই একটু চলে গেছে।
তো বলনি কেন?
এটা বলার মতো কি ব্যাপার? রান্নাঘরে তো এরকম ছোট মোটো ব্যাপার হতেই পারে।
শুনেছ, রান্নাঘরে এরকম ঘটনা হামেশাই ঘটে।
এখন তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিই, না হলে লাঞ্চ টাইম হয়ে যাবে, তাই না?
দাঁড়াও, তোমার বউয়ের হাত পুড়ে গেছে, সেদিকে নজর কে দেবে? শুভ সোনা,
আহ
চলো সবাই এবার শুরু করো।
এক সেকেন্ড, এক সেকেন্ড,
আবার কি হলো? তোমার পাও পুড়ে গেল নাকি?
না এক মিনিট আসছি। এটা এখন ভোগের প্রসাদ। অ্যান্ড don't worry, এতে কিন্তু পেঁয়াজ নেই। আপনাকে কিন্তু এটা পুরোটা খেতে হবে, তাই না ঠাকুমা?
হুম,
পুরো খাবে, ওকে? আমি দিয়ে দিচ্ছি, এই নিন রিসোটো। আপনি ঠিক আছেন তো? একটু জল দেব? আপনি ঠিক আছেন তো? কেমন লাগলো?
বলো সোনা, জিজ্ঞেস করছে তোমায় কেমন লেগেছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো? তাহলে আমাকেও একটু দাও।
না ঠাম্মি, আসলে সায়নী আমার জন্য তো বানিয়েছে, তাই পুরোটা আমিই খাবো। আচ্ছা ঠাম্মি, আমি শুনেছি যে স্ত্রী যদি স্বামীর উচ্ছিষ্ট খায় তাহলে ভালোবাসা নাকি বৃদ্ধি পায়।
ঠিকই শুনেছ।
না না না, আসলে খাবার বানাতে বানাতে আমার পেট ভরে গেছে, আমি খেতে পারবো না।
তাহলে
আরে এত ভালোবেসে খাওয়াচ্ছে, খাও।
না ঠাকুমা, না না মানে না, আমি আমি খেতে পারবো না।
খাও না, খাও, ভালোবাসা বাড়বে, ভালোবাসা বাড়বে। খাও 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 খাও।
বলেছিলাম না, তুমি যা দেবে চার গুণ করে ফিরিয়ে দেব। মজা পেয়েছ? না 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 না, টেস্টটা চলে যাবে, এত সুস্বাদু খাবার।
খাবার তো খুবই ভালো ছিল, এবার আশীর্বাদ দিতে হবে। শুভ সোনা আর ছোট জামাই, আশীর্বাদ দাও।
দিদা, আশীর্বাদ?
হ্যাঁ ভাই, পুরস্কার তো দিতেই হবে।
হায় হায় জামাই রাজা, শুধু পাঁচশো? আমাদের বেচারি নব্যা।
এটা দিয়ে দাও।
না স্যার, আমি নাভিয়াকে সেটাই দেবো যেটা আমার কাছে আছে, আমার ক্ষমতা অনুযায়ী।